আসসালামু আলাইকুম, চলে আসছে আমরা জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল সিলেক্টেড কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা খুবই এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ফ্রন্ট পার্টটা। ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে। লং প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা লং করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। গলার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, প্লাস লক পাওয়ার করা আছে, গ্লোসি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ গর্জেস টাইপের কাজ করা আছে। মিডল পোর্শন সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা মাল্টি কালার সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা আছে। পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস আপনারা হাতা করতে পারবেন। দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবলের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে, গর্ডেস টাইপের কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা আপনাদেরকে ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে তাওয়াক্কালে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পেজ টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা লংই আপনার ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনার লং করে নিয়ে নিতে পারবেন। যা অর্ডার করবেন অভাবে এভাবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে নিচে প্যানেলটা, অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে। ব্যাক সাইডটা আপনি দেখে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্যান্টের কাপড়টা রসিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন। হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ওড়নাটা দেখে দিচ্ছি, সেম ডিজাইনে আপনার ওড়না পেয়ে যাবেন। খুবই সুন্দর ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। গলার ডিজাইনটা হচ্ছে এটা, লক পার করা আছে, গর্ডিস টাইপের সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসতে পারেন। শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যেতে পারেন। সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস আপনারা হাতা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস টাইপের ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা।
নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনার লং পেয়ে যাবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ইনারটা দিলে আরও কালারটা ফুটে উঠবে। খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ওনা হবে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা। এটা হচ্ছে ওনাটা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এখানে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা লং পাবেন না। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। অরিজিনাল পাকিস্তানি হবে, যেগুলো রেপ্লিকা ভার্সন থাকে সম্পূর্ণ জর্জেটের মধ্যে থাকে, এটা সম্পূর্ণ সফট শিফনের মধ্যে হবে। নিচে অর্গেঞ্জার প্যানেলের মধ্যে কাজ করা আছে। ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা প্রত্যেকটাই গর্জেস টাইপের ওড়না হবে। ইনারটা যারা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা চার্জ বা আলাদা টাকা পে করে ইনারটা নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এইভাবে ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। প্রত্যেকটা লং ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো লং করতে পারবেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। নিচে প্যানেলে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা। নিচে প্যানেলটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা। ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। ফুল স্লিভস কাছাকাছি আপনারা হাতা করে নিয়ে নিতে পারবেন। হাতার ভিতরে গর্জিয়াস টাইপের কাজ করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ওয়েডিং কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।